শরীর খারাপের মধ্যেও কিন্তু আমাদের সংসারে ছুটি নেই কোনো, আর তার মধ্যেও আমি কিন্তু ফুল এনার্জি নিয়ে সংসারের সমস্ত কাজ একা হাতে কমপ্লিট করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর আজকে ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করেছি, মানে উঠেছি তো 6টায়, তো তারপরে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আস্তে আস্তে কিন্তু 6:30 বেজে যায়। তো আমি কিন্তু প্রথমেই নিচে এসে জল ছড়া দিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে নিই। তো জল ছড়া দিচ্ছি গেটটা খুলে, আর আজকে কিন্তু ময়লাওয়ালা খুব তাড়াতাড়ি চলে এসেছে, তো সেই জন্য ময়লাওয়ালাকে ময়লাটা দিয়ে দিলাম, কারণ আমি যখন গেট খুলতে আসি তখন কিন্তু ময়লাটা নিয়ে চলে আসি। আর ওই যে ময়লাওয়ালাটা নিয়ে নিল। আর এইটা দেখুন আমার বাড়ির সামনে কিন্তু মেন রাস্তা, মেন রাস্তা বলতে মানে টাউনের ভিতরে যেতে রাস্তা। আর একজন বোন আমাকে কমেন্ট করে বলেছিলে যে আমার উঠোনটা দেখাতে, তো আমার কিন্তু কোনো উঠোন নেই, বাড়ির সামনেই একদম মেন রাস্তা। আর এই বাড়ির এক সাইডটা হচ্ছে দোকান, আর এইটুকু জায়গা গাড়ি রাখার জন্য ফাঁকা, আর কোনো উঠান বলতে আমার কিন্তু কিছুই নেই। তো সেইটা একটু আজকে প্রত্যেককে দেখিয়ে দিলাম যে বাড়ির সামনে একটু জায়গা যদি না থাকে না ভালো লাগে না। তো আমার খুব ইচ্ছে ছিল, কারণ আমি গ্রামের মেয়ে, তো নেই সেটা আর ভাগ্যে কি করা যায়। তো এই যে দেখুন আমি কিন্তু দেখাচ্ছি, এই যে মেন রাস্তা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা গাড়ি টাড়ি যাচ্ছে, এটা দিয়েই কিন্তু দীঘা যাওয়া যায় বন্ধুরা, মানে বাসে করে গেলে। আর স্টেশনটা একটু দূরে আমাদের। তো আর এই দিকের রাস্তাটা হচ্ছে টাউনের ভিতরে যাওয়ার জন্য। আর দেখুন আমার দোকানের বাচ্চাটা কিন্তু আজকে এখন মাত্র ঘড়ির কাঁটায় 7টা বাজে, আজকে চলে এসেছে এত তাড়াতাড়ি। তো আমি তাকে বলছি যে তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস কেন? বলছে রাত্রে কালকে ঘুম হয়নি আর দাদার কাজ ছিল বলে সেই জন্য একসঙ্গে চলে এসেছি। তো এসে এখন দোকান খুলে বসবে, মোবাইল দেখবে, আর কি করবে, এত তাড়াতাড়ি তো আর কাস্টমার আসে না। তো বসুক সে, আমি কিন্তু নিচে ঝাড় দিয়ে চলে এলাম উপরে। আর এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, মেয়েরও ঘুম ভাঙেনি আর তার বাবারও ঘুম ভাঙেনি, তো দুজন শুয়ে আছে। আর আমি কিন্তু আস্তে আস্তে করে একটু একটু করে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তবে আজকে বন্ধুরা আমি কিন্তু ঘর ঝাড় দিইনি, ওপরে একদম ঘরটা মুছে নিচ্ছি, মানে আমার কাজ সহজ করার জন্য কিন্তু ঘরটা আর ঝাঁট না দিয়ে একদম মুছে নিচ্ছি, কারণ রুমটা একটু পরিষ্কার আছে দেখলাম, তো সেই জন্য ভাবলাম যে সকালে না ঝাঁট দিয়ে একদম মুছে নিই, তাহলে কিন্তু আমার দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। তো এইভাবে অনেক সময় কিন্তু মাথায় বুদ্ধি খাটিয়ে কাজগুলো হালকা করার জন্য করে নিতে হয়।
আর এদিকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই জানেন তো, মানে এতটাই ঠান্ডা লেগেছে, মানে নাক টাক বন্ধ হয়ে গেছে, আর গলা থেকে আওয়াজও বেরোচ্ছে না, আর কাশি হচ্ছে প্রচণ্ড। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যই করা। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছে তানিমা ডেলি লাইফ থেকে, দিভাই খুব ঠান্ডা লেগেছে দেখছি আপনার, খুব ভালো লাগলো। হ্যাঁ গো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আসলে এত গরম পড়েছে, তার মধ্যে কিন্তু কলসির জল যে খাচ্ছি না, খুব ঠান্ডা। আর তারপরে ঘুমোতে গেলে তো এসি ছাড়া ঘুমোতে পারছি না, তারপরে মানে এই ঠান্ডা গরম লেগেই কিন্তু ওই সর্দি কাশিটা হয়ে গেছে, মানে এতটাই গরম না সহ্য করতে পারা যাচ্ছে না, আর তারপরে জল ঘাঁটা হচ্ছে, তো তার জন্যই একটু হয়ে গেছে। আর শরীর থাকলে কিন্তু শরীর খারাপ তো মাঝে মাঝে হবে, তাই না? কিন্তু সংসারের কাজ তো আর থেমে থাকবে না, এর মধ্যেই কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজ করতে হবে। তো আমিও করে নিচ্ছি, শরীর খারাপ হোক আর যাই হোক, কারণ সংসারের কাজ যদি ফেলে রাখি তাহলে সেই পরে এসে আমাকে আরও বেশি পরিশ্রম করে করতে হবে। তাই শরীর খারাপের মধ্যেও কিন্তু টুকটুক করে করে নিচ্ছি। আর কমেন্ট করেছে মনির সংসার আইডি থেকে, তুমি লিখেছ তুমি অনেক কিছু বানাতে পারো, খুব ভালো হয়েছে। হ্যাঁ গো, আমি কিন্তু সত্যি কথা বলতে আমি আগে অনেক কিছুই বানাতাম, কিন্তু এখন যেহেতু নিজেরা খেয়ে সহ্য করতে পারি না, বা আমাদের এখন খাওয়ার উপরে অনেক কিছুই রেস্ট্রিকশান হয়ে গেছে, তো সেই জন্য ইচ্ছে করে কিছু বানাই না। আর ছেলে বাড়িতে থাকে না, সে একটু বানাতে ভালো লাগে না, আর মেয়ে তো এটা সেটা খেতে চায় না, তো সেই জন্য এমন কিছু আর এখন বানাই না। না হলে আগে কিন্তু আমি মানে সবসময় রান্নাঘরেই থাকতাম, এটা নয় সেটা, সেটা নয় এটা, রান্না কিন্তু করতেই থাকতাম। তো এখন সেটা একটু কমিয়ে দিয়েছি। তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এদিকে কমেন্ট করেছে স্বপ্না দেবনাথ আইডি থেকে, লিখেছে দিদিভাই আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে আমের জেলি জ্যাম বানানো, একদম ঠিক বলেছ, কিছু মানুষ আছে পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে, এর সাথে না মিশাই ভালো। কে বলেছে? আমরা তো আছি তোমার পাশে, সব সময় থাকবো। খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ভালোবাসা রইল। তো তোমাকেও thank you. তো তোমার কথাটা শুনে একটু ভালো লাগলো। আসলে কি বলো দেখি, আমরা তো কেউ কাউকে চিনি না, দূর থেকেই এই ভিডিওর মাধ্যমে চেনা, কেউ কারোর মুখও দেখি না, কে কোথায় থাকেও জানি না। তো খারাপ যদি কেউ মনেও করে তো সেটা আমরা কিন্তু কোনোদিন মাইন্ডও করতে পারবো না আর বুঝতেও পারবো না। আর কাছে যারা থাকে তারা কিন্তু সামনাসামনি দেখাদেখি হয়, তো এই জন্য ওদেরকে খুব ভালোভাবে চিনতে পারি যে ওই মানুষগুলো কীরকম। তো সেই জন্য কিন্তু আমি নিজেদের লোকের মধ্যে যারা এইসব পরনিন্দা পরচর্চা করে তাদের সঙ্গে কিন্তু আমি খুব কমই মিশি।
যাই হোক, তুমি ফার্স্ট কমেন্ট করেছো, তোর কমেন্টটা খুব ভালো লাগলো, তোমাকে thank you বলে ছোট করব না। তো এইভাবে পাশেই থাকবে আশা করি। আর কমেন্ট করেছে সুপ্রিয়া ব্লগস থেকে, দিদিভাই কিভাবে ঠান্ডা লাগলো, এখন কেমন আছো, খুব সুন্দর হয়েছে আমের জেলি। তো দূর থেকে এইভাবে যদি কেউ জিজ্ঞেস করে বা শরীরের কথা কেউ জিজ্ঞেস করে, তখন কিন্তু শুনতে ভালোও লাগে। তো ভাবি, নিজের লোক থাকতে যারা জিজ্ঞেস করে না, দূর দূরান্ত থেকে কে কোথায় থাকে আমরা জানি না, পরিচয় নেই, অথচ একটু শরীর খারাপটা হতেই যখন তোমরা জিজ্ঞেস করছো এত কথা না, তো শুনে কিন্তু খুব আনন্দ লাগে। আমি মনে মনে ভাবি এক একবার, যদি আমরা এইভাবে সবাই একে অপরের পাশে থাকতাম বা সবাই মিলেমিশে বাস করতাম, তাহলে কত আনন্দটাই না হতো। কিন্তু মানুষ তো এখন হিংসেই মরে যাচ্ছে, মানে কেউ কারোর ভালোটা সহ্য করতে পারে না, তাই না? তো যদি ভিডিওর মধ্যে আমি কোনো ভুল ছোট ভেবে আমাকে সবাই মাফ করে দিবেন। তো আরও একজন কমেন্ট করেছে শিপ্রা সেন আইডি থেকে, লিখেছে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, খুবই ভালো লাগলো দিদিভাই। তো তোমাকে thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি মাঝে মাঝে আমাকে কমেন্ট করো, আমি জানি। আশা করি আমার ভিডিও হয়তো রেগুলার দেখতে পারো না, জানি আমরা যারা প্রত্যেক দিন ভিডিও করি সবার ভিডিওর মধ্যে প্রত্যেক দিন দেখা সম্ভব হয় না। তাছাড়া সংসারের কাজের মাঝে ভিডিও করা, সবার ভিডিও দেখা, এটা কিন্তু কখনোই সম্ভব হয় না, আমি জানি। তো তোমাকে বলবো যে মাঝে মাঝে এইভাবে যদি একটু একটু করে কমেন্ট করো, তাহলে আমাকেও ভালো লাগবে, তাহলে আমি তোমার কাছে যেতে পারবো। তো বন্ধুরা, আমি এখানে ভয়েস দিতে দিতে আমার তো মানে হাল খারাপ হয়ে যাচ্ছে, মানে গলা পরপর বসে যাচ্ছে। তো তার মধ্যেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন। তো আমার কিন্তু সকালের কাজকর্ম অনেকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর পুজো শেষ করে কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে। আর এই যে রান্না করছি, মানে আজকে শাক দিয়ে একটু সবজি দিয়ে সব রকম শাকের ঘন্ট করছি, আর করছি একটু চিংড়ি মাছ দিয়ে এঁচোড় তরকারি। তো এদিকে আরও কমেন্ট করেছে পম্পা হালদার আইডি থেকে, লিখেছে জ্যাম জেলি দুটোই খুব সুন্দর হয়েছে দিদিভাই, তুমি তোমার শরীরের যত্ন নিও। হ্যাঁ গো, শরীরের যত্ন আর কি নিব, মানে আমাদের তো কাজ করতেই হবে সংসারে, যতই শরীর খারাপ হোক না কেন, যতক্ষণ বিছানায় না শুয়ে পড়ছি ততক্ষণ কিন্তু আমরা মানে কোনো কাজ ফেলে রাখতে পারবো না, জানি সেই উঠেই তো আমাকে করতে হবে। তো সেই জন্য হাজার কষ্ট হোক, মানে শরীরের দিক দিকে তেমন একটা কষ্ট নেই, এই যা একটু নাক বন্ধ হয়ে যাচ্ছে আর মাথা যন্ত্রণা তার জন্য হচ্ছে, তার জন্য কাশি হচ্ছে, তো এগুলো হলে একটু বিরক্তকর লাগে, মানে ভালো লাগে না কিছু করতে। তো কিন্তু তার সত্ত্বেও করতে হবে, কিছু করার নেই। তো সেই জন্য আমি কিন্তু সংসারের কাজ তো করেই যাচ্ছি, আস্তে আস্তে ভালো হয়ে যায়। যখন কেউ জিজ্ঞেস করে বেশ ভালোই লাগে শুনতে। তাছাড়া এখনকার দিনে না কাছের মানুষগুলো কাছের হয় না, দূরের মানুষগুলো কিন্তু কাছে হয়ে যায়। তো আরও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আসলে আমার হাজব্যান্ড আগে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিত, কিন্তু এখন যেহেতু কাজের চাপে থাকে, তার ছাড়া ওরও বয়স হচ্ছে যথেষ্ট, তো সেই জন্য এখন আর এতটা পরিশ্রম করতে পারে না, তো আমিও বলি না। তা সত্ত্বেও কিন্তু রান্না বান্না করতে লাগলে কিন্তু ও এসে করে দিয়ে যায়, আপনারা তো দেখেছেন অনেকেই। তো সেটুকু হেল্প সে মানে অনায়াসেই করে দেয়, মানে রান্না করতে ও খুব ভালোবাসে। তো রান্নার কাজে যদি লাগে তাহলে ওকে বললেই ও এসে কিন্তু হেল্প করে দিয়ে যায়। আর অন্যান্য কাজ আগে প্রচণ্ড হেল্প করে দিত, কিন্তু এখন ওই কাজের জন্য আর করতে পারে না, আর তাছাড়া আমি বলিও না। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো কালকে চলে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন।